যাদের পুকুরে এই ইউগ্লেনা শেওলা এরকম আছে, অর্থাৎ লাল শেওলা বা সবুজ শেওলা যাদের আছে, তারা আমাদের হাইড্রো ক্লিয়ারটা ব্যবহার করতে পারেন। একদম শেওলা 3 দিনের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই হাইড্রোক্লিয়ারটা কীভাবে ব্যবহার করবে প্রতি বিঘায়?
এটা প্রতি বিঘাতে 1 কেজি দিতে হবে 4 থেকে 5 ফিট পানির গভীরতাতে।
আচ্ছা, 1 কেজি তো হচ্ছে প্রতিরোধক মাত্রায়, কিন্তু প্রতিশোধক হিসেবে যদি দেয় তাহলে কত?
জি জি। যখন এটা একটা স্তর হয়ে যাবে তখন 2 কেজি দিলেই এনাফ, 2 কেজিতে ক্লিয়ার হয়ে যাবে।
মানে এখন এই পুকুরে যেটা আছে প্রতি বিঘায় 2 কেজি লাগবে, তাই তো?
যে 2 কেজি লাগবে। আর যদি হালকা হয়, হালকা দেখা যাচ্ছে যে অল্প হয়েছে, শুরু হচ্ছে, তখন 1 কেজি দিতে হবে,
কেবল শুরু হচ্ছে সেক্ষেত্রে 1 কেজি। আচ্ছা, আর যদি পানির গভীরতা 10 ফিট হয় তাহলে 3 কেজি।
তাহলে 3 কেজি দিতে হবে।
আচ্ছা, হাইড্রোক্লিনার দিলে কি হবে? এইটার যে উৎপাদন, এই উৎপাদন বন্ধ হবে না এই লাল শ্যাওলা যেগুলো আছে এগুলো মারা যাবে, কোনটা?
প্রথমে লাল শেওলাটা মারা যাবে, তারপরে 2 দিন বা 3 দিন পরে এই যে উৎপাদনের স্থল ওটাও আস্তে আস্তে নিষ্ক্রিয় হতে থাকবে।
আচ্ছা, তার মানে নতুন করে আর ইউগ্লেনা তৈরি হবে না এবং উপরকার যেটা আছে এগুলোও মারা যাবে, তাহলে এগুলো তুলে ফেলতে হবে, তাই তো?
না না, এগুলো মারা যাবে। জি জি অবশ্যই।
এবং হাইড্রোক্লিনার ব্যবহার করলে আমি যতটুকু শুনেছি 3 দিন খাবার দেওয়া যাবে না, 2 থেকে 3 দিন খাবার বন্ধ রাখতে হবে।
হ্যাঁ, 3 দিন খাবার বন্ধ রাখতে হবে, 2 থেকে 3 দিন খাবার বন্ধ রাখতে হবে।
আচ্ছা, প্রতি কেজির দাম কত?
প্রতি কেজি দাম 350 টাকা।
তার মানে এক বিঘাতে প্রায় 700 টাকা করে লাগবে, তাই তো?
জি জি
সুপ্রিয় দর্শক, প্রতি বিঘা মানে 33% জলাশয়। যাদের প্রয়োজন TM Agro and Fisheries থেকে এই প্রোডাক্টটা নিতে পারবে। সারা দেশ কি ফ্রি ডেলিভারি, তাই তো?
জি স্যার,
আচ্ছা, মোটামুটি 1000 টাকা প্লাস করলেই ফ্রি ডেলিভারি, এটাই তো জানি।
ফ্রি ডেলিভারি পাবেন।
সারা দেশে ফ্রি ডেলিভারি পাবেন। আপনারা এই ধরনের পুকুর যাদের আছে, যাদের এরকম ইউগ্লেনা হয়ে গেছে, তারা আমাদের হাইড্রো ক্লিনারটা ব্যবহার করতে পারেন। ধন্যবাদ।